হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো সোলার প্যানেল থেকে লিথিয়াম ব্যাটারি কীভাবে চার্জ করবেন। তো আমার কাছে আছে 3 ওয়াটের একটা সোলার প্যানেল। এই সোলার প্যানেল দিয়ে আমরা এই লিথিয়াম ব্যাটারিটা চার্জ করে আপনাদের দেখাবো কীভাবে এটা চার্জ করা যায়। যদি আমরা সোলার প্যানেল থেকে ডাইরেক্ট ব্যাটারিটা চার্জ করি তাহলে ব্যাটারিটা খারাপ হয়ে যাওয়ার চান্স আছে। তাই জন্য আমরা সোলার প্যানেল থেকে ডাইরেক্ট এটা চার্জ করবো না, কিছু কনভার্টারের মাধ্যমে এটা ব্যাটারিটা চার্জ করবো। তো কীভাবে এটা করবো সেটা আজকে এই ভিডিওতে দেখবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিও শুরু করার আগে আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, এটা হচ্ছে একটা 3 ওয়াটের সোলার প্যানেল। এই সোলার প্যানেল দিয়ে আমি আপনাদের দেখাবো যে আজকে লিথিয়াম ব্যাটারি কীভাবে চার্জ করা যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি 3.7 ভোল্ট। এই যে, তো এই ব্যাটারিটা আমরা সোলার প্যানেল দিয়ে কীভাবে চার্জ করবো। ডাইরেক্ট যদি আমরা সোলার প্যানেল থেকে ব্যাটারিটা চার্জ করি তাহলে ব্যাটারিটা খারাপ হয়ে যাবে। কেননা আপনারা দেখতে পাচ্ছেন সোলার প্যানেলের আউটপুট ভোল্টেজ 8.97 ভোল্ট, ঠিক আছে। আর 3 ওয়াটের সোলার প্যানেল, অ্যাম্পিয়ার একটু কমই আছে, অসুবিধা নেই। তো এটা দিয়ে যদি ডাইরেক্ট আমরা ব্যাটারিটা চার্জ করি তাহলে খারাপ হয়ে যাবে। তার জন্য আমাদের লাগবে লিথিয়াম ব্যাটারি, যে চার্জার মডিউল আছে সেটা। তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি একটা বাড়িতেই বানিয়ে রেখে দিয়েছি ব্যাটারি সিস্টেম, ঠিক আছে, চার্জিং সিস্টেম। তো এটা দেখতে পাচ্ছেন battery, lithium battery charger module, ঠিক আছে। তো এখানে এই যে আউটপুট, এই ইনপুটের যে তারগুলো আছে এখান থেকে আমরা সোলার প্যানেলের একটা কানেক্ট করব, ঠিক আছে। আর ব্যাটারিটা আমরা এর ভিতরেই লাগিয়ে দেবো। তো আমি ব্যাটারিটা এখানে লাগিয়ে দিচ্ছি এখন, তারপরে দেখাচ্ছি। তো এই যে ব্যাটারি লাগিয়ে দিলাম এখানে, তারগুলো আমি আলাদা করে নিই। তো এবার হচ্ছে এই যে সবুজ তার যেটা আছে এটা হচ্ছে নেগেটিভ, আর এটা হচ্ছে হোয়াইট হচ্ছে পজিটিভ, ঠিক আছে। আর আমরা যদি চাই এখানে চার্জার কেবল দিয়েও এখান থেকে চার্জ করতে পারি এই ব্যাটারিটা এইভাবে। তো আমি এখন সোলার প্যানেল দিয়ে করবো, তাই সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো এর জন্য আমাদের লাগবে এবারে একটা ডিভাইস, ঠিক আছে। তো আমার কাছে সাধারণত 3 ধরনের ডিভাইস আছে এখানে এই মুহূর্তে, ঠিক আছে। তো আমি দেখাবো এই ডিভাইসটা দিয়ে। এটা আমার বাড়িতে তৈরি 7805 দিয়ে একটা ভোল্টেজ কনভার্টার, 5 ভোল্ট কনভার্টার, ঠিক আছে। আর এই দুটো কনভার্টার আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি ভিডিও আপলোড করে আপনাদের দেখাবো কীভাবে এগুলো কাজ করে সোলার প্যানেল থেকে। তো দেখতে পাচ্ছেন দুটো মডিউলের নাম্বার, আর এটা স্টেপ ডাউন স্টেপ আপ দুটো মডিউল আছে আমার কাছে। তো এটা দিয়ে আমি পরে দেখাবো। এটা দিয়েও সোলার প্যানেল থেকে কানেক্ট করে তারপরে আমরা আমাদের লিথিয়াম ব্যাটারি চার্জার মডিউলের সাথে কানেক্ট করে ব্যাটারি চার্জ করতে পারি। তো আমি এখন এটা দিয়েই দেখাবো। তো এটার জন্য আমাদের যে আউটপুট, যে এই ইনপুটের যে তারটা আছে, যে লাল আর কালো, লাল কালো তারের সাথে আমরা সোলার প্যানেলটা পজিটিভ নেগেটিভ এখানে লাগিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখানে তারটা লাগিয়ে দিয়েছি, আর দেখুন আমাদের চার্জার মডিউলে যে লাইটটা লাগানো আছে সেটা জ্বলছে এখানে। এবার এখান থেকে একটা আউটপুট আছে 5 ভোল্টটা, ঠিক আছে। এবার 5 ভোল্টটাকে আমরা কানেক্ট করবো আমাদের লিথিয়াম ব্যাটারি চার্জার মডিউলের সাথে। এই যে এখান থেকে এই যে যেটা আছে মাইনাস প্লাস, এখান থেকে আমরা এবারে এটা কানেক্ট করতে পারি। যদি ডাইরেক্ট কানেক্ট করতাম তাহলে আমার চার্জার মডিউলটাই খারাপ হয়ে যেত, তাই জন্য আমি আর কানেক্ট করিনি। তো আমি এখানে পজিটিভ নেগেটিভটা লাগিয়ে দিব।
তো দেখুন ব্যাটারি চার্জ হচ্ছে, এই যে দেখা যাচ্ছে চার্জ হচ্ছে এখানে। আমি যদি ডাইরেক্ট সোলার প্যানেলে কেননা 8 ভোল্ট কিংবা 10 ভোল্ট মতো আউটপুট আছে, যদি আমি ডাইরেক্ট এখানে লাগিয়ে দিতাম এই যে এই তারের সাথে, যদি এই কনভার্টারটা নাও ইউজ করে, তাহলে কী হতো, এটা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকতো, ঠিক আছে। তাই জন্য আমরা প্রথমে সোলার প্যানেলের পাওয়ারটাকে 10 ভোল্টটাকে 5 ভোল্টে কনভার্ট করলাম, কনভার্ট করে তারপরে এখানে কানেক্ট করলাম লিথিয়াম ব্যাটারি চার্জার মডিউলের সাথে। তাহলে কী হবে, আমাদের ব্যাটারিটা খারাপ হবে না, ঠিক আছে। কারণ এটা লিথিয়াম ব্যাটারি চার্জ করার জন্যই তৈরি। এটা দিয়ে কাট আউটও হয়ে যায়, যদি বেশি চার্জ হয়ে যায় ব্যাটারিটা, যদি ফুল চার্জ হয়ে যায় তাহলে এটা অটোমেটিকলি কাট আউট হয়ে এখানে একটা লাইট জ্বলে, ঠিক আছে, সবুজ লাইট জ্বলবে। এখন লাল লাইট জ্বলছে, আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো এই ছিল এই ভিডিওতে, ঠিক আছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।